हरे कृष्ण हरे कृष्ण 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 हरे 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 राम हरे राम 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 हरे गुरु ब्रह्मा गुरु विष्णु गु विष्णुदेव महेश्वर गुरो सफात्म ब्रह्मस्व जय पाठ पाठकु श्रीमद्भागवद् गीता गीता महार गीता शास्त्र मृदङ पुष्णु पदम वापति श्रीमद् भगवद् गीता दिव्य उपदेश जथा पाठ पढ्दै अति सहजै समस्त भय उद्वेक मुक्त हुवाय जीवने भय शिथ मुक्त परवर्ती जीवन विष्णु पाँच पद् चिन्म सर्व अर्जन

কিন্তু কেউ যদি গীতার গঙ্গা জলে একটি বারও স্নান করেন তাহলে তার জড় জীবনে মন না একেবারেই হয়ে যায় গীতা সুগীতা কর্তব্য কি মন্দিরে শাস্ত্র বিস্তারে যা স্বয়ং বিনিশ্রিতা স্বয়ং পরমেশ্বর ভগবান পদ্মনাভের বিনিশ্রিত পরম বাণী সমৃদ্ধ গীতা পাঠ করায় পরম কর্তব্য তা পাঠ করার পর অন্যান্য শাস্ত্র পাঠ করা ভারত মিত সর্বস্ব বিষ্ণুর বক্তা দী শ্রীতাম গীতা গঙ্গা কোন জন্ম না গঙ্গা জল পান করলে অবধারিতভাবে মুক্তি পাওয়া যায় আর যিনি ভগবদ গীতার পূর্ণ পিজে করেছেন তার কথা কি আর বলবার আছে ভগবদ্গীতা মহাভারতের অমৃত রস যা আদি বিষ্ণু ভগবান শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন সার্ব উপনিষদ গা বদগ্ধা গোপাল নন্দন কাঠ্যবৎসুধীর ভক্তা দুগ্ধম গীতাৃতময় সমস্ত উপনিষদে সার অতি সার ভগবদ্গীতা ঠিক একটি গাভীর মত এবং রাখাল বালক রূপে প্রসিদ্ধ ভগবান শ্রীকৃষ্ণই এই গাভীকে দহন করেছেন অর্জুন যেন ঠিক গোবৎসের মতন এবং জ্ঞানী গুণীয় শুদ্ধ ভক্তেরা ভগবদ গীতার সেই অমৃতময় দুগ্ধ পান করে থাকেন एकम शास्त्र देवकी पुत्र गीतम एक देव देवकी पुत्र एवं एक मंत्र नाम देवस्व से भगवद गीता माता देवकी पुत्र श्रीकृष्ण द्वारा गीत हो श्रीकृष्ण एक एवं परमेश्वर तार दिव्य नाम ही समस्त मंत्रे सार स्वरूप परम मंत्र श्रीपादपदेवर्पित सेवाई भगवत सेवा एक હરે કૃષ્ણ હરે કૃષ્ણ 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 હરે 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 રામ હરે રામ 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 હરે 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 જય